সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি একটি পানের বড়ই খেতে। এখানে কিভাবে পান চাষ হচ্ছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। যিনি এই পান চাষি উনি আমার সাথে আছেন, ওনার সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব আসলে উনি কতদিন ধরে এই পান চাষ করছেন এবং পান চাষে কি কি সার প্রয়োগ করে এবং যে মাচাটা দিয়েছেন কিভাবে দিয়েছেন সেই সম্পর্কে তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করার চেষ্টা করছি। আসুন আমরা সেই দাদার কাছ থেকে আমরা সেই তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করি। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি ভালো আছি।
ভালো আছেন। দাদা আপনি পান কতদিন ধরে চাষ করেন?
আমাদের বাপ দাদার আমল থেকে।
বাপ দাদার আমল থেকে। আপনার বয়স কত?
আমার বয়স কত, তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ চৌত্রিশ। আপনিও মানে প্রায় বিশ বছর ধরে চাষ করছেন নিজেই, তাই?
হ্যাঁ, আমরা ছোট থেকেই আমরা আবাদ চাষ করি।
আচ্ছা, তা আবাদ আবাদ করছেন। আপনার এই জমির পরিমাণ কতটুকু?
পঞ্চাশ শতক।
পঞ্চান্ন শতক। আচ্ছা, এটা আপনি যে পান গাছ লাগিয়েছেন এটা কোন জাতের পান গাছ?
এটা এটা নাটোর জাত।
নাটোর জাত। এটা কি পাতা এটুকুই হবে না আরো বড় হবে?
না, আরো বড় হবে, মানে ভাত খাওয়া পর্যন্ত যাবে পাতাটা।
আরো বড় হবে, মানে এত বড় হবে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, ভাত খাওয়া যাবে।
আচ্ছা, এখন এটা হাইট কত দূর হবে?
এটা হাইট মানে এখান থেকেই হলেই আমরা আবার নিচে নামাই দেবো, তাহলে উপরে উঠা যাবে যাবে না, মানে হ্যাঁ না আগাল টিপে দেবো না, এটা নামাই দেবো এইরকম।
কেন নিচে নামাই দেবেন? কারণটা উপরে যাবে, মানে আগাল টিকে দেবেন? ও এইভাবে নামাই দেবেন।
হ্যাঁ
ও আচ্ছা, আপনার এই যে যে চারাটা আপনি লাগাইছেন এটা তো আপনার নিজস্ব চারা?
হ্যাঁ, নিজস্ব চারা।
নিজস্ব চারা। আপনি চারাটা যখন লাগান কিভাবে চারাটা লাগান?
চারা লাগাইতে হয় না, একবারে লাগা লাগে আর আর লাগে না।
আর লাগা লাগে না। এটা আপনি পানটা যে আপনি ছিঁড়তেছেন এখন আমরা দেখতেছি, এটা আপনি কোন মাস থেকে ছিঁড়া শুরু করছেন?
এটা তো সারা বারো মাসের জন্যই আমরা বেশি, বারো মাসেই, মানে এক কথায় আমরা সপ্তাহে দুদিন পান ছিঁড়ি, এক কথায় শুক্রবার আর সোমবার।
ও বারো মাসে ছিঁড়া যায়। ও আচ্ছা, সপ্তাহে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে যে ছিঁড়তেছেন, আজকে আপনি কতগুলো পান ছিঁড়বেন?
হ্যাঁ, আমরা আজকে ছিঁড়বো পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা মনে করো পঞ্চাশ আর বিশ ষাট বিঘা পর্যন্ত।
পঞ্চাশ বিড়া, ষাট বিড়া। আপনার এক বিড়ার দাম কত মার্কেটে?
মার্কেটে হাইয়েস্টে বাজার আছে একশো টাকা পর্যন্ত এখন বর্তমান।
একশো টাকা পর্যন্ত। আচ্ছা,
আর নিজ বাজারে আমার এই পানটা তিরিশ পঁয়ত্রিশ টাকা হবে,
ত্রিশ পঁয়ত্রিশ টাকা। আপনি পাইকারি রেট কত বিক্রি করবেন?
পাইকারি রেটেই বিক্রি করবো আমরা
পাইকারি রেট কত বিক্রি করবেন আজকে?
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
ত্রিশ পঁয়ত্রিশ টাকা বিড়া।
হ্যাঁ,
আর ওরা বিক্রি করবে একশো টাকা,
না একশো টাকা বিক্রি করতে পারবে না, ওরা ষাট সত্তর টাকা।
ষাট সত্তর টাকা বিক্রি করবে। আপনি কোন বাজারে বিক্রি করছেন এই পান?
আমাদের চন্দনহাটে বাজার আছে।
চন্দনা হাটে। এখানে কাছাকাছি বিক্রি হচ্ছে, পাইকাররাও নিয়ে যায়, আপনিও নিয়ে যেতে পারেন।
একশো টাকা কাছে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে পান চাষে আপনি কি কি সার প্রয়োগ করতে হয়?
আমরা সার প্রয়োগ করি, মানে খোল ব্যবহার করি বেশিরভাগ খোল, আর সময় মতো একটু ফসফেট দেই, আচ্ছা ম্যাগনেসিয়ামও দেই, তোমার ধরো জিঙ্ক দেই, অন্য অন্য এসে ওষুধ দিলে দেই, মনে করো কীটনাশক।
অয়েল। আচ্ছা,
এলে দেই, দেওয়ার পর বন্ধ করি। যদি পানে যদি আমাদের পোকা আসে তাহলে আমরা বুঝতে পারি এবারে পানে পোকা আসে গেছে, আমরা স্প্রে করবো পোকা।
আচ্ছা, হুম হুম। পোকার জন্য এটা কি কীটনাশক দেন আপনি?
আমরা নাইট্রোও ব্যবহার করি, অনেক সময় ভিটাকো কেউ দেয়, তারপরে এনিটপ দেয়, ফটো কোম্পানির মাল এগুলো দেয়।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে খোলটা ব্যবহার করেন, পানে খোল কেন ব্যবহার করা হয়?
পানের খাদ্যটাই হচ্ছে খোল।
খোল আপনার এই যে পঞ্চান্ন শতক মাটিতে কতগুলো খোল ব্যবহার করতে হচ্ছে?
মনে করো পঞ্চাশ কেজি
পঞ্চাশ কেজি। আপনি খোলটা কতদিন পর পর দেন?
সপ্তাহে, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন। এটা কি আপনি গুঁড়া করেন?
হ্যাঁ, গুঁড়ো করি, মেলির মধ্যে গুঁড়ো করলেই সেগুলো
শুকনা খোল দিয়ে ছিটে দেন। ছিটে দেওয়ার কি পানি দেন আপনারা এমনিতে?
না, পানি দেওয়া লাগে না। ওরা ওরা ছাতায়, ওরা ছাতায় আসে, একটা ছাতা আসে, ছাতাটা আসলেই কাজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওহো, এটা কি গড়ে গড়ে দিয়ে দেন?
হ্যাঁ, এইরকম
ও ছিঁড়ে ছিঁড়ে দেন। ও আচ্ছা,
ছয় মাস খায়, ছয় মাস লাগে, ছয় মাস লাগে না খোল।
ও
ছয় মাস পান যেমন খাদ্য খায়, আর ছয় মাস খায় না কোনো খাদ্য খায় না।
হুম হুম, ছয় মাস খায় না। ও আচ্ছা, এখন এই যে আপনি যে পানটা ছিঁড়তেছেন, এটা পানের পাতাটার বয়স কয়দিন?
এটা বয়স কত হবে মনে করো এক মাস, এক মাস।
এক মাস। এক মাস হলেই পানটাকে ছিঁড়তে হবে, মানে পুরাট হয়ে গেছে তখন।
হ্যাঁ পুরো। না না, ঘটনা আছে কি, এটা চাহিদার উপর আমার অর্থ কীরকম জোগাড়।
আচ্ছা,
আর অনেক সময় আছে আমরা এই যে নামে দিলাম, এই যে ছোট করে দিলাম, আমরা একটা পান ছিড়বো আর ছিড়বো না।
হুম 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 হুম,
যদি আমার অর্থ ভালো থাকে আমার আর পান ছাড়ার দরকার নেই। একবারে এখানে উঠবে, এখানে পাঁচটা পান থুয়ে সব এলে ঝুড়ি নামাবো, একবারে বিক্রি করে দিলাম।
আচ্ছা, সব নাই ফেলবেন, একার বিক্রি করে দেবেন একসাথে।
আর ওই রকম নামিয়ে দিলাম, আবার মাটি দিলাম, খোল দিলাম, আবার উপরে উঠে গেলাম।
ও আচ্ছা, এখন আপনি
আর আমার অর্থ কম, আমার সপ্তাহে সপ্তাহে ছিড়বে লাগবে।
এখন আপনার প্রতি মাসে আপনি কত টাকা বিক্রি করতে পারেন
এটা মানে এক কথায় আনুমানিক সপ্তাহে আমি গরিব যদি বেশি তিন হাজার, মানে তিন দিনই, শনিবার তিন হাজার, মঙ্গলবারও তিন হাজার।
আনুমানিক? এটা কত? তিন হাজার টাকা। তিন দিনে তিন হাজার। আচ্ছা, মানে ছয় হাজার।
হ্যাঁ, আর গত যে টিভি গেল আমরা মাসে বারো হাজার টাকা, না ইয়ে সপ্তাহে বারো হাজার টাকা বেচাচ্ছি।
এক সপ্তাহে বারো হাজার টাকা, মানে এত পান নামছে।
না না, দাম দামের উপরে পান একই নামবে, কিন্তু দাম ছিল বেশি, আর এই বছর দাম নেই।
ও দামের উপর নির্ভর করে আপনার বিষয়। আচ্ছা আচ্ছা, দাম কম বেশি হয়, মানে আপ ডাউন করে বাজার। আচ্ছা, আপনার এই যে মাছাটা আপনি দিয়েছেন, মাছায় আপনার এই একান্ন পঞ্চান্ন শতক জমিতে কত টাকা খরচ হয়েছে?
আমি চল্লিশ হাজার টাকা লেট আনছি, লেট চল্লিশ হাজার,
নেট। আচ্ছা, এই নেটটা যে আপনি দিয়েছেন কেন দিয়েছেন? ছায়া রাখার জন্য। আবার ফাঁক ফাঁক
কিন্তু এক একটা লেটের হবে না, তিনটে দেওয়া লাগবে।
তিনটা।
নতুন দিছি তো এটা, এটা দিয়ে চলে না, তিনটা লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তিনটা লাগবে।
আর আগে তো দিছিলাম কাশিয়া,
কাশিয়া খের, এখন তো কাশিয়া খের পাওয়া যায় না, এইটা কষ্ট হয়ে যায়, এই জন্য আপনি নেট ব্যবহার করছেন।
এখন তো কাশিয়া পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু কষ্ট হয়ে যায়। কি মানে টাকা ধরে গেলাম, মানে কাশিয়া কিনবে জন্য চড়া লাগা টাকা মানে ছিনতাই করি নেয়,
হুম হুম, ও আচ্ছা, এইটা সমস্যা।
হ্যাঁ ছিনতাই করি নেয়,
আচ্ছা, আমরা আগে দেখছি এটা শিংটা ব্যবহার করতে, এখন আপনি বাঁশ ব্যবহার করছেন, নষ্ট হয়ে যায়, পচে যায়, এই জন্য বাঁশের কাঠি ব্যবহার করছেন।
তিনটা টেকে না, নষ্ট হয়, পচে যায়।
এই বাঁশের কাঠি আপনার বাড়ির বাঁশ কেনা?
না বাড়ি বাস না কেনা, এক বছরে মনে করো আশি নব্বই এক লাখ টাকার কাটি লাগে, এই কাটিটা লাগে।
এক লাখ। আচ্ছা, এই কাঠিটা। আচ্ছা, এখন আমার আরেকটা কথা হচ্ছে যে এই যে পানের যে জমিটা, এটা কি উঁচু জমি দরকার?
হ্যাঁ, উঁচু উঁচু অবশ্যই লাগবে, মানে জল জমলেই আর কিন্তু পান নষ্ট থাকবে না, পানি জমে না।
হুম হুম, পান নষ্ট হয়ে যাবে, মানে পানি যেন না থাকে, এই জন্য আপনি মাঝে মাঝে গলি করে দিচ্ছেন যেন পানিটা বেরিয়ে যায়।
হ্যাঁ, অনেক সময় মানে যখন দেখা যায় তুফান বৃষ্টি নেই, তখন সেচ দেওয়া লাগে মোটর দিয়ে সেচ।
আচ্ছা আচ্ছা, মোটর দিয়ে গলি গলি সেচ দিয়ে দিচ্ছেন বা ইয়াতে সেচ দিচ্ছেন।
হ্যাঁ
ও আচ্ছা, এখন এই যে পান আপনি এই যে কাটি দিয়েছেন, সারিবদ্ধভাবে কাটি দিয়েছেন, আপনার এখানে কতগুলো লাইন আছে আপনি বলতে পারেন?
হুম, হ্যাঁ বলতে পারবো।
কতগুলো লাইন আছে?
এটা যাচ্ছে মনে করো আঠাশটা এক লাইনে, আর ওইটা যাচ্ছে চল্লিশটা, ওইটা যাচ্ছে চল্লিশটা।
আঠাশটা এক লাইনে, চল্লিশটা। আচ্ছা, এখন আপনি এইখানেই চাষ করছেন না আরো কোথাও চাষ করছেন?
না, আমি আরো কোনো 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 আবার এইটাই
এটাই। এটা কি আপনার প্রথমে শুরু করছিলেন কতটুকু জমিতে?
হয়তো বাবা আমল থেকে এটার পর এটা আসলে, এটার পর এটা, মানে এটা উঁচু হইতে গেছে, আর আমার খালি জমি আছে ওদিকে, ওর থেকে আমরা মাটি আনিয়ে এটা উঁচু করি, আপনি উপায় নিচে হয়ে গেল, আবার উপায় বয় দেবো, এপাকে উঁচু হইতে গেছে, এপাকে ওপাকে নিচে হবে, এপাকে উঁচু হবে, আমরা ফির ওখানে বয় দেবো, উঁচুটা ভাঙা শুরু করে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, উঁচু হবে। আচ্ছা, এখন দাদা আপনার নামটা যদি বলেন।
আমার নাম সচিন চন্দ্র রায়।
সচিন দা। সচিন দা, আপনার মোবাইল নাম্বার জানা আছে? হ্যাঁ শিওর, একটু বলেন।
হ্যাঁ, জানা zero one seven four seven six one two nine eight two.
হুম, আপনার এই এলাকার নাম?
Aladatpur.
Aladatpur. Aladatpur গ্রাম।
হ্যাঁ, আলাদাতপুর গ্রাম, গঙ্গাচড়া।
আপনার থানা কোন থানা? গঙ্গাচড়া থানা।
হ্যাঁ, গঙ্গাচড়া, জেলা রংপুর।
আপনার জেলা? রংপুর, তাই নাকি? মানে একটু কাছ থেকে এসেই আবার আমরা রংপুর ডিস্ট্রিক্টে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে সচিন দা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এই প্রত্যাশা রাখি, এবং আপনার এই পানের বড়ই আরো সুন্দর হোক এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি অতুল রায়।
আচ্ছা।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই যে পানের যে বড়ই রয়েছে, সচিন দা যিনি এই মালিক, তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে উনি দীর্ঘদিন ধরে ওনার বাপ দাদার আমল থেকে পান চাষ করে আসছেন এবং পান চাষে যথেষ্ট লাভ রয়েছে, এই কারণে কিন্তু উনি পান চাষ করছেন। এই পান চাষ করতে গেলে আপনাকে উঁচু জমি লাগবে, যে পানিতে পানি জমবে না, যে জমিতে পানি জমবে না সেই জমি আপনার দরকার। এমনও হতে পারে যে আপনার পানের জমিটাকে উঁচু করার জন্য অন্যখান থেকে মাটি এনে উঁচু করে তারপর আপনাকে পান চাষ করতে হবে। পান চাষ করতে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা ভিডিওতে দেখতে পারবো। সুপ্রিয় দর্শক, আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ সবাইকে।